আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি দেখাবো একটি স্বাস্থ্যকর টক ঝাল মিষ্টি আচার। আমার মতো এমন অনেকেই আছে যাদের আচার ছাড়া চলেই না। রসুনের গুণাগুণ আমরা সবাই জানি, রসুন আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। তো চলুন আজ একটা টক ঝাল মিষ্টি রসুনের আচারের রেসিপি শেয়ার করা যাক আপনাদের সাথে। আমি প্রথমে রসুনের খোসা ছাড়িয়ে ভালো মতো রসুনগুলোকে ধুয়ে নিয়েছি। আচার বানাতে যা যা প্রয়োজন কাজের সুবিধার্থে একসাথে গুছিয়ে রেখেছি। তো আমি বানাই আর আপনাদের এক এক করে বলি। চুলায় প্যান বসিয়ে কিছুক্ষণ প্যানটা গরম হলে তার মধ্যে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিই। সরিষার তেল গরম হয়ে আসলে তার মধ্যে পাঁচফোড়ন মিক্স আমি তেলে দিয়ে দিই। তার সাথে শুকনো মরিচ, মরিচের পরিমাণটাও নির্ভর করে আপনি কতটুকু ঝাল খাবেন। আমার ঝাল বেশি পছন্দ, এই কারণে একটু বেশি মরিচ দিয়েছি। তো মরিচ আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমরা তার মধ্যে দিয়ে দিব আমাদের খোসা ছাড়ানো রসুনগুলো। এখন দেব কিছু কালিজিরা। কালিজিরাটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তারপর দেব পরিমাণ মতো খাবার লবণ। এখানে বিট লবণও দিতে পারেন, আমি খাবার লবণই দিয়েছি।
ছাড়ো একটু, এটা সরাও।
এখন দেব হলুদ মরিচের গুঁড়া। আমি বললাম আমার যেহেতু ঝাল পছন্দ, একটু ঝাল বেশি দেব। আর হলুদ মরিচ দেওয়ার ফলে রসুনের কালারটাও খুব সুন্দর দেখা যাচ্ছে।
হুম
তারপর দেব আদা রসুন পেঁয়াজ বাটা।
হুম মিক্স করো।
টকের জন্য আমি এখানে দিব তেঁতুল।
হুম। হুম।
কিছু তেঁতুল আমি আগেই বিচি ছাড়িয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা পরিমাণ মতো দেবেন যতটুকু টক আপনারা খেতে চান। তারপর আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি। চিনি খুব কম দিয়েছি কারণ বেশি মিষ্টি হলে আচারটা ভালো লাগে না। শেষে ভিনেগার দিব। চুলার আঁচটা কমিয়ে আচারটাকে ভালো মতো জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত রসুনগুলো ভালো মতো সিদ্ধ হচ্ছে।
আচারটা ঠান্ডা হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে নিব। এভাবে রসুনের আচার বানালে রসুনের ঝাঁঝালো স্বাদটা পাওয়া যায় না, টক মিষ্টি ঝাল দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়। আমার মতো যারা যারা আচার প্রেমী তারা একবার হলেও এভাবে রসুনের আচারটা বাসায় ট্রাই করতে পারেন। দীর্ঘদিন আচারটা সংরক্ষণ করার জন্য আচারগুলোকে একটি কাচের জারে রাখবেন।
এ সুন্দরী।